কালজয়ী বন্ধন, অভিজিৎ ও রোমার প্রেমের গল্প। অভিজিৎ ও রোমা ছিল ছোটবেলার বন্ধু। ছোটবেলায় অবিচ্ছেদ্য একই পাড়ায় বেড়ে ওঠার পর তাদের মধ্যে অবিরাম হাসি, স্বপ্ন এবং এক অব্যক্ত বন্ধন ছিল যা সময়ের সাথে সাথে আরও দৃঢ় হয়েছিল। তারা চিরকাল একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু জীবনের নিজস্ব পরিকল্পনা ছিল। পনেরো বছর বয়সে ভাগ্য তাদের আলাদা করে দেয়। অভিজিৎ তার দাদুর সাথে অন্য শহরে চলে যায় আর রোমা তার পরিবারের সাথেই থেকে যায়। সময়ের সাথে সাথে যোগাযোগ ম্লান হয়ে যায় এবং তারা যোগাযোগ হারিয়ে ফেলে। তবুও তাদের হৃদয়ের গভীরে তাদের বন্ধুত্বের স্মৃতি কখনো মুছে যায় না। বছর কেটে যায় এবং তারা দুজনেই সফল জীবন গড়ে তোলে। অভিজিৎ একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে ওঠেন এবং রোমা তার কর্মজীবনে উৎকর্ষ অর্জন করেন। তাদের পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল এবং তারা সমাজে সম্মানিত ব্যক্তি ছিল। কিন্তু তাদের সমস্ত অর্জন সত্ত্বেও কিছু সব সময় অসম্পূর্ণ মনে হয়। একদিন ভাগ্য যেমনটি চেয়েছিল, তারা অপ্রত্যাশিতভাবে তাদের শহরের একটি বইয়ের ক্যাফেতে পথ পাড়ি দেয়। রোমা তার পিছনে একটি পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল। সে ঘুরে দাঁড়াল এবং সেখানে সে ছিল অভিজিৎ। যে ছেলেটিকে সে একসময় চিনত, সে এখন একজন সুদর্শন, আত্মবিশ্বাসী পুরুষ হয়ে উঠেছে। তবুও তার চোখে এখনও একই উষ্ণতা ছিল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। রোমা, অভিজিৎ ফিসফিসিয়ে বলল, নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রোমার চোখে জল এসেছিল। অভিজিৎ, আসলেই কি তুমি? সেই মুহূর্তেই তারা তাদের হারিয়ে যাওয়া সবকিছুকে আবার জাগিয়ে তুলল। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলে কাটিয়েছিল, হারিয়ে যাওয়া বছরগুলো মনে করিয়ে দিয়েছিল। তাদের সম্পর্ক এখনও দৃঢ় ছিল, সময়ের দ্বারা অস্পৃশ্য। তারা যত কথা বলত, ততই তারা বুঝতে পারত যে তাদের অনুভূতি কখনো বদলায়নি। দিনগুলি সপ্তাহে পরিণত হয় এবং তাদের বন্ধন আরও গভীর হয়। এবার তারা জানত যে তারা একে অপরকে আর ছেড়ে যাবে না। অভিজিৎ যখন রোমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছিল, তখন তার পরিবার আনন্দিত হয়েছিল। তারা শৈশব থেকেই তাকে পছন্দ করত। রোমার পরিবার তার সুখ দেখে আন্তরিকভাবে সম্মত হয়েছিল। একটি জমকালো কিন্তু অন্তরঙ্গ অনুষ্ঠানে অভিজিৎ এবং রোমা বিবাহবন্ধনে আবদ্ধ হন, কেবল তাদের প্রেমই নয় বরং ভাগ্যের জাদু যা তাদের একসাথে ফিরিয়ে এনেছিল তা উদযাপন করে। কিছু প্রেমের গল্প ভাগ্য দ্বারা লেখা হয় এবং তাদের মধ্যে একটি ছিল হারিয়ে যাওয়া সংযোগ, অন্তহীন অনুভূতি এবং একটি প্রেম যা তার বাড়িতে ফিরে আসার পথ খুঁজে পেয়েছিল। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন।